অফিস যাবে তো, কেন হারিয়ে গেল? দেখি কোথায় লুকিয়েছো ডাডার ফোন। ডাডা অফিস যাবে, তাড়াতাড়ি বের করো। ঝোটাবাদ না মাম্মা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। কোথায় ফোন গো? আবার সানডে ডাডার ছুটি মাম্মাম। আমি কি বলেছি, তুমি বড় হয়ে পড়াশোনা করবে, তারপরে অফিস যাবে। আগে পড়াশোনা করতে হবে, তাহলে করবে তো? ঠিক আছে।
খুললে না, খুললে না, খুললে।
গুড মর্নিং সবাইকে। বড় অফিস চলে যেতেই আমি আর ছেলে আবার একটু শুয়ে পড়লাম। তো যাই হোক, তারপর উঠে এই যে আমার ছেলে দুষ্টুমি,
টি হয়েছে তোমার, টি হয়েছে সেটা বলো, তোমার টি হয়েছে।
এখন নতুন নতুন কথা শিখেছে, শুধু সারাদিন পাকা পাকা কথা বলে।
তো দুষ্টু করছো, টি করছো, ওষুধ খেয়েছো, মুখে ওষুধ লেগেছে। বাবা, মা একটু পড়তে বসবে, বসবে বসবে বাবা রে।
স্নান টান করে তারপরে আজকে পৌষ পার্বণ, তো সেই জন্য একটু চালের ফোঁটা, গ্যাসে চালের ফোঁটা দিয়ে দিলাম। আর হচ্ছে গেটের কাছেও একটু দিয়ে দিলাম। আমার মা ঠাম্মাকে দেখেছিলাম এগুলো করতে, তো আমি সেখান থেকে শিখে সেটাই করি। তো সেই জন্য তাড়াতাড়ি উঠে স্নান টান করে আমি নিয়মটা রক্ষা যেটা করতেই হবে একা একা। তারপরে তো আমি শুয়েই ছিলাম, শুয়ে থাকতে থাকতে হঠাৎ মানে মোবাইলটা মানে ফেসবুক চালাতে চালাতে দেখলাম একজন পোস্ট করেছে, লিখেছে যে আমরাই হয়তো লাস্ট জেনারেশন যাদের মায়েরা পিঠে বানাতে পারে। তো আমি তো দেখে একটু অবাক হয়ে গেলাম। আমি ভাবলাম, চিন্তায় পড়ে গেলাম যে আমি ভাবলাম যে মানে আমার ছেলে বড় হয়ে বলতেই পারবে না যে আমার মা পিঠে বানাতে পারে, কোনোদিন পিঠেই মা খাওয়ালো না বানিয়ে। আমার ছেলের সাথে এই রিস্কটা তো আমি নিতে পারি না। তো সেই জন্য আমি তাড়াতাড়ি উঠে স্নান টান করে একটু রেডি হয়ে কয়েকটা শর্ট ভিডিও বানালাম। বানানোর পরেই তারপরে চলে এলাম কিচেনে, চালের ফোঁটা দিলাম, তোমরা তো দেখলে সবাই। তো তারপরে আমি শুরু করে দিলাম পিঠে বানানো। নারকেলের পুরটা প্রথমে বানিয়ে নিয়েছিলাম, তারপরে চালের আটা যেটা ওটাকে মেখে পুলি পিঠে বানাচ্ছি। বেশি বানাবো না, কারণ আমার তো ঘরে আমি, আমার হাজব্যান্ড আর বাবু, বাবু তো অত খায় না, ছোটো, তো আমি আর আমার হাজব্যান্ডের জন্য, ওই জন্য আর বেশি বানালাম না। নিয়ম রক্ষা যেটুকু করতে হয় ওটুকুই করলাম, যাতে আমার ছেলে বড় হয়ে বলতে না পারে যে আমার মা কোনোদিনও পিঠে বানিয়ে খাওয়ায়নি। তো সেই রিস্কটা আমি আর নিলাম না। তো যাই হোক, তোমরা আমার বড় ভিডিও দেখতে ভালোবাসো না শর্ট ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা কমেন্ট সেকশানে জানিও, তাহলে মানে একটু ইন্টারেস্ট পাবো আরও বেশি, তাহলে আমার একটু ভালো লাগবে বানাতে। জনজনি বলো।
বাবা।
হুম
No বাবা।
হুম
ওপেন। আর একবার বলতে কি হয়? একবার রাইমস বললে আরেকবার বলা যায় না?
না,
করবে?
অফিস যাবো।
অফিস যাবে। তুমি বড় হয়ে কি হতে চাও মাম্মা?
পুলিশ।
পুলিশ হবে? ও,
বলো পুলিশ করে দেবো।
বড় পুলিশ ঝুসুম করে দেয়। ও, এই তো 1 2 বলে দাও, আগে 1 2 বলে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7,
তারপরে?
8,
তারপরে 9
9,
10। 10টা বলো।
10, 10।
তোমাকে এত অন্যমনস্ক কেন মা?